আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের আমব্রেলা হাতা বা সার্কেল হাতা কিভাবে তৈরি করবেন। তো বুঝতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি একটা লম্বা কাপড় নিয়ে নিলাম, এখন এর উপরে একটা ভাঁজ দিয়ে দিলাম। এই যে দেখেন, আমি কিন্তু দুটো হাতে একসাথে তৈরি করব। তার উপরে আর একটা ভাঁজ দিয়ে তার উপরে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। এখানে মোট কিন্তু চারটা ভাঁজ হয়েছে এবং এখানে এই আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড, সামনের দিকটা হচ্ছে খোলা সাইড। তো এরকম রেখে এখানে মোট লম্বা আছে 8 ইঞ্চি। তো আমি 8 ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা দাগ দিয়ে দেব। আপনারা যদি এর থেকে বেশি বড় করতে চান তাহলে বেশি কাপড় নিলেই হবে। তো আমি এখন চারপাশ ঘুরিয়ে দাগ দিয়ে দিব। দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি কেচি দিয়ে কাপড়টা কেটে দেব। আপনারা চাইলে এখানে বেশি কাপড় নিতে পারেন। বেশি কাপড় নিলে এখানে হাতাটাও বড় হবে দেখতে। আমার যেহেতু এখানে 8 ইঞ্চি লম্বা হয়েছে, আপনাদের 9 ইঞ্চি হতে পারে যদি বেশি নেন কাপড়, কাপড় বুঝে আর কি হবে। তো দেখেন হাতাটা কিন্তু কাটার পরে একদম গোল। আমার এখানে দুটো হাতাই আছে একসাথে। তো আমি নিচ থেকে এখানে 3.75 ইঞ্চিতে দাগ কেটে দিলাম একটা, 3.75 ইঞ্চি। এখন উপর দিয়ে কাপড়টা এনে একটা ভাঁজ করে দিলাম। এখন এই মাঝ বরাবর কাপড়টা এরকম আরেকটা ভাঁজ করে দিলাম। এখন আমি হাতা হাফ ইঞ্চি রেখে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে হাতা সেলাইটা যেখানে হবে কাপড়ের 7 ইঞ্চি, 7 ইঞ্চি, সোয়া 7 ইঞ্চি 2 সুতা আর কি। তো এখানে আমি ভাঁজ করে 3.5 ইঞ্চি এরকম রেখে 3.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। ইঞ্চি টেপটা রেখে এর উপরে 3.5 ইঞ্চিতে সোজা একটা রেখা টেনে নেবেন। নেওয়ার পরে আমার এখানে হয়েছে 2.5 ইঞ্চি, আমার এ পাশেও আছে 2.5 ইঞ্চি। তো আমি মাঝখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে 2.5 ইঞ্চিতে দাগ কেটে দেব। এই দেখেন এখন পুরো কিন্তু 2.5 ইঞ্চি আছে। এই যেরকম ঘুরিয়ে ঘুরিয়ে দাগ কেটে দিতে হবে। তো এই যে দেখেন একটা গোল কিন্তু দাগটা হয়েছে। তো এরপরে আমি নিচ থেকে যে দাগটা দিয়েছি তার থেকে একটু নিচ থেকে আমি কাপড়টা কেটে দিব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন আমার কাটাটা কিন্তু হয়ে গেছে।
একদম গোল। এখন আমি এই মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে দিব, মানে এই যে কাপড়টুকু ছোট ওই কাপড়টুকু কিন্তু হাতার নিচে থাকবে আর বড় কাপড়টুকু উপরে থাকবে। এই যে দেখেন চিহ্ন দিয়ে দিলাম। তোমার হাতাটা কাটা কিন্তু শেষ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।